আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন আছি কোথায়? কাতারের মরুভূমির বুকে, যেখানে তাপমাত্রা রয়েছে 48 থেকে 49। কিন্তু সেই মরুভূমিকে মানে মরুভূমির মধ্যেও দেখেন আসলে কিভাবে আপনার এই নার্সারি করা হয়। নার্সারির মধ্যে দেখেন বিভিন্ন জাতের ফুল গাছ, বিভিন্ন জাতের গাছ। এই যে দেখেন, চলেন আমরা দেখি একটু। এই যে দেখেন ফুল গাছ, আরও অনেক জাতের গাছ রয়েছে। আসলে গাছগুলোর নাম আমি নিজে বলতে পারবো না, ঠিক আছে। তবে আসসালামু আলাইকুম, कैसा है बॉस? हाँ अच्छा बॉस, इतना गर्मी है बाहर में।
गर्मी है, अंदर है, बाहर है।
अभी बाहर में जो तापमात्रा है अभी कितना है तापमात्रा मालूम है आपको?
हाँ।
कितना है?
मालूम नहीं।
मुमकिन 47 48 है ना?
40 है ऐसे।
बहुत गर्मी है, लेकिन इतना गर्मी से ये कैसे रहता है, होता है कैसे?
गर्मी ज़्यादा है।
फिर भी इधर होता है, नर्सरी होता है, है ना?
नर्सरी।
आप लोग क्या इधर काम करते हैं?
इधर काम करते हैं।
इधर में?
हाँ।
सैलरी कितना है?
सैलरी 1300 1500।
1300 1500। खाना पीना?
खाना पीना अपना है।
अपना है? ओवर टाइम है?
ओवर टाइम में 1200 सैलरी है, बाकी ओवर टाइम है।
ऐसे ड्यूटी कितना टाइम है?
ड्यूटी बस 10 बजे छुट्टी है।
सुबह कितना बजे से कितना बजे तक?
5 बजे।
सुबह 5 बजे से 10 बजे तक।
10 बजे। हाँ।
फिर और 4 बजे से 6 बजे तक।
6 बजे।
8 घंटा ड्यूटी है।
8 घंटे।
ड्यूटी 8 घंटा है।
8 घंटे।
लेकिन अभी जो सैलरी है, सैलरी मेरे को कमती लगता है, क्योंकि अभी इतना सैलरी से कैसे चलता है? हमारा मुल्क में एक आदमी ऐसे भी 30-40 हज़ार कमा लेता है, लेकिन इधर में आते के कतार आने के लिए 4 लाख 5 लाख रियाल लगता है हमारा बांग्लादेश से। आपका इधर से पाकिस्तान में कितना लगता है?
पाकिस्तान में 1000 का 75,000।
75,000?
हाँ।
75,000?
75।
बस?
बस।
ওই বাত है। আমি কি বলতেছি শুনতে পারছেন? আমাদের বাংলাদেশ থেকে আসতে কাতারে 4 থেকে 5 লক্ষ টাকা লাগে, আর পাকিস্তান থেকে আসতে 75,000 কিংবা 1 লক্ষ, 75,000 নেই তো 1 লাখ, ऐसा लगता है।
ऐसे लगता है।
ऐसा लगता है। तो ये पाकिस्तानी भाई लोग का जो सैलरी थोड़ा कमती भी होगा ना तब भी चलेगा, क्योंकि पैसा कमती लगता है। তো আমরা যখন বাংলাদেশ থেকে আসি 5 লক্ষ টাকা লাগে, আর বাইরেরা যখন পাকিস্তান থেকে আসে তখন টাকা লাগে 1 লক্ষ টাকা। তাহলে একটা জিনিস চিন্তা করেন, আমরা 5 লক্ষ টাকা ওটা থেকে কিন্তু অনেক দিন সময় লাগে, আর বাইরেরা কিন্তু যদি ওই স্যালারিটা কম হয় তাও চলে। কেননা কারণ তারা বাইরে থেকে আসতে গিয়ে টাকা ধার করতে হয় না, টাকা সুদে আনতে হয় না, কিস্তি তুলতে হয় না। কিন্তু আমাদের বাংলাদেশ থেকে বেশিরভাগ মানুষ কিন্তু যখন এই কাতারে কিংবা এই বিভিন্ন প্রবাসে আসে তখন টাকা ধার করে লোন করে কিন্তু আসে।
ঠিক আছে। তো এই হলো অবস্থান। তো চলুন, আমরা আসলে আসছিলাম এখানে নার্সারিটা দেখার জন্য, একটু দেখি এত গরমের মধ্যে মানে কিভাবে কাজ হয়, ঠিক আছে। দেখেন মানে প্রচুর বাইরে কিন্তু প্রচুর গরম, এই যে দেখেন বাইরে কিন্তু 48 ডিগ্রি তাপমাত্রা, অথচ এখান দেখেন ফুল গাছগুলো অনেক সুন্দরভাবে কিন্তু ফুল গাছগুলো ফুটে আছে, ঠিক আছে। তো আসলে আমি আসছি কাতারে, আমি আজকে থেকে 7 বছর আগে কাতারে ছিলাম, তো আবার এখন নতুন করে আসছি, কিছু করব। আর বিশেষ করে যেহেতু আমি এই অনলাইন সোশ্যাল মিডিয়ায় যুক্ত, ফেসবুকে কিংবা ইউটিউবে আমি করে থাকি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে। তো আমি আসলে চেষ্টা করতেছি যে আমাদের এই কাতারের সম্বন্ধে কিংবা আপনার প্রবাসীদের সম্বন্ধে ভালো মন্দ সব কিছু তুলে ধরার চেষ্টা করব, ঠিক আছে। তাহলে আমাদের পাশে থাকবেন, ভিডিওগুলো শেয়ার করবেন, ঠিক আছে। তবে এই যে দেখেন, চলো ওইদিকে মামু, চলো ওইদিকে যাই, ওই গাছগুলো যেন কি দেখা যায়। তো আসলে এখন সম্ভবত আমি জানি না মামু, এই কালারটা কি এরকম আসতেছে? কারণ এখন কিন্তু তোমার টাইম হয়ে গেছে প্রায় সন্ধ্যা 6টা, ঠিক আছে। কারণ আমি দিনের বেলায় বেশি গরমের কারণে আমি বাইরে হই নাই, ঠিক আছে। কারণ এখন একটু গরমটা একটু কম মনে হইতেছে, ওই জন্য বাইরে আসছি। তো আসলে এগুলো কিন্তু, এগুলো মনে হয় যে বড়ি গাছ, যে আপনার এই কমলা বড়ি যে বলে, এই কমলা বড়ি গাছ সম্ভবত এগুলো, কমলার মতো বড় বড়, ঠিক আছে। এই যে দেখেন আসলে মানে সব জায়গায় চেষ্টা করলে সব কিছু হয় সম্ভব, ঠিক আছে। এটা আসলে এখানে না আসলে হয়তো বুঝতাম না, কারণ এত গরমের মধ্যে এত তাপমাত্রার মধ্যেও এখানেও নার্সারি হচ্ছে। আসলে একটা সময় ভাবতাম যে শহরে যখন আমরা এই গাছ দেখতাম কিংবা এই আপনার এই ফুল গাছ দেখতাম, এগুলো দেখে ভাবতাম যে আসলে এই বিদেশের মাটিতে এগুলা কীভাবে হয়, ঠিক আছে। আসলে আপনার যদি পরিচর্যা করা হয় কিংবা আপনার যত্ন করা হয়, সব জায়গায় সব কিছু সম্ভব। কি গো মামু? সব জায়গায় সব কিছু সম্ভব। এই যে এই গাছগুলো কিন্তু বিদেশের বাড়িতে বেশি দেখা যায়, এই গাছগুলো বিশেষ করে কাতারিদের বাড়িতে কিংবা গালফ কান্ট্রির মধ্যে যেমন আমরা বড় বড় শেখের বাড়িতে দেখা যায় এই গাছগুলো আপনার যত্ন করে করা হয়। এই যে দেখেন গাছগুলা, এই গাছগুলো কিন্তু দেখতে দেখা যায় ছবির মতো, ঠিক আছে, যেমন প্লাস্টিকের মতো দেখা যায় গাছগুলো, দেখা যায় প্লাস্টিকের মতো, আসলে কিন্তু এগুলা প্লাস্টিক না, ঠিক আছে। তো আসলে ওইদিকে কিন্তু আরও আছে, দেখেন ওইদিকে মানে একদম পুরোটাই মানে এলাকায় এরকম আপনার একদম মরুভূমির মাঝখানে এই যে আপনার ইয়াটা। মামু এটা কি দেখছো? হ্যাঁ একটু বসো। এগুলো হয়েছে যে আমাদের দেশে দুর্বা ফুল যেটাকে বলা হয়, আমার বাড়ির ছাদের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল আছে, কিন্তু এখানে চাষ হচ্ছে। এই যে দেখেন, এই যে চাষ হচ্ছে, দেখছেন? তা আসলে আমাদের বাংলাদেশে যেগুলো নাকি মাগনা পাই, মানে ফ্রিতে পাই, ঠিক আছে, ওইগুলো কিন্তু এখানে চাষ হচ্ছে। তো এই হলো অবস্থান। আর এগুলা সম্ভবত আপনার দেখতে দেখা যায় নারকেল গাছের মতো, তো এগুলো যেন কী গাছ যায় না, তবে এখানে আসলে কেউ নেই এখন, বাহির হয়ে গেছে সবাই। হ্যাঁ, খেজুর গাছ, হ্যাঁ সম্ভবত যে খেজুর গাছের চারা, ঠিক আছে, যে খেজুর গাছের চারা সম্ভবত এগুলো।
ঠিক আছে? তো এই হলো অবস্থান। তো দর্শক, আসলে জানি না, আমরা এই কাতারে এসে ভিডিও করতেছি, বিভিন্ন জায়গায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনাদের কাছে কেমন লাগে, ঠিক আছে? তো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন, শেয়ার করে পাশে থাকবেন এবং একটা কমেন্টে জানাবেন আপনাদের মতামত। আমরা আসলে যতদিনই আমি এই কাতারে আছি, আমি প্রত্যেক দিন একটা না একটা নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমি চাই যেন আমাদের বাংলাদেশি ভাইয়েরা প্রবাসের মাটিতে কি করতেছে বা কারা কি করছে, মরুভূমিতে কি করছে কিংবা শহরে কি করছে, আমি সবগুলো জিনিস তুলে ধরার চেষ্টা করব আমার এই পেজ কিংবা ইউটিউব যদি দেখে থাকেন ইউটিউবের মাধ্যমে, ঠিক আছে? তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।